আসসালামু আলাইকুম ও নমস্কার বন্ধুরা, আজ আমরা উপস্থিত হয়েছি ভারতের সবচেয়ে ব্যস্ততম ও ঐতিহাসিক এক রেলওয়ে স্টেশনে, কলকাতার হাওড়া জংশন স্টেশন। দেখতেই পাচ্ছেন হুগলি নদীর তীরে এই বিশাল রেলওয়ে টার্মিনাল, যা শুধু পশ্চিমবঙ্গ নয়, পুরো ভারতের অন্যতম প্রধান গেটওয়ে। হাওড়া স্টেশন প্রতিষ্ঠিত হয়েছিল 1854 সালে, আর আজ এটি প্রতিদিন প্রায় 10 লক্ষেরও বেশি যাত্রী বহন করে। ভাবতে পারছেন কত ব্যস্ত এই স্টেশন? এখানে রয়েছে 23টি প্ল্যাটফর্ম এবং 26টি ট্র্যাক, যেখান থেকে প্রতিদিন ছাড়ে শত শত ট্রেন। রাজধানী এক্সপ্রেস থেকে শুরু করে মুম্বাই, চেন্নাই, গৌহাটি পর্যন্ত ট্রেনের যাত্রা এখান থেকেই শুরু হয়। ব্রিটিশ আমলে নির্মিত এই স্থাপনা স্থপতি হ্যালসি রিকার্ডোর নকশায় তৈরি, যার ইউরোপীয় স্থাপত্যশৈলী আজও চোখে পড়ার মতো সুন্দর। এই স্টেশনের সৌন্দর্য বাড়িয়ে দিয়েছে পাশের বিখ্যাত হাওড়া ব্রিজ, যা পার হলেই শুরু হয় কলকাতার ব্যস্ত নগর জীবন। হাওড়া স্টেশনের পাশে রয়েছে ফেরিঘাট, যেখান থেকে ফেরি করে যাওয়া যায় বাবুঘাট বা প্রিন্সেপ ঘাটে। এছাড়াও চলছে নতুন ইস্ট ওয়েস্ট মেট্রো লাইন, যা হাওড়া থেকে সোজা যাবে সেক্টর 5 পর্যন্ত। বন্ধুরা, ইতিহাস, সৌন্দর্য আর ব্যস্ততার এক অনন্য সমন্বয় এই হাওড়া স্টেশন, যাকে বলা হয় ভারতের প্রাণকেন্দ্রের প্রবেশদ্বার। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন কোনো ঐতিহাসিক স্থানে, ইনশাল্লাহ।